তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য আজকে অর্থাৎ 26/4/2024 তারিখে সরাসরি ম্যাট কেস রিলেটেড নতুন কি তথ্য উঠে আসলো সেটাই লাইভ এই মুহূর্তে কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে কিন্তু চেক করে নেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা সরাসরি কিন্তু চলে এসেছি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে। অ্যাপলেট সাইডে আসার পরে কিন্তু আমরা ম্যাট কেসটার যে কেস স্ট্যাটাস রয়েছে সেটাকে কিন্তু ওপেন করে নিয়েছি। কেস স্ট্যাটাসের পেজটা ওপেন করে নেওয়ার পর আমরা চলে আসবো সরাসরি নিচের দিকে। কোনো ধরনের টাইম ওয়েস্ট করবো না, সরাসরি দেখে নেওয়ার চেষ্টা করবো আমাদের 17 তারিখের পেন্ডিং হিয়ারিংয়ের ডেটটাকে নতুন করে পরবর্তী ডেট দেওয়া হয়েছে কিনা, অর্থাৎ 17 তারিখের হিয়ারিংয়ের ডেটটাকে পরিবর্তন করে নতুন করে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন আজকে পর্যন্ত অর্থাৎ 26/4/2024 তারিখ পর্যন্ত কেস নতুন করে মেনশন করিয়ে নতুন হিয়ারিংয়ের ডেট দিয়েছে কিনা বা নতুন করে হিয়ারিংয়ের ডেট আদৌ পেয়েছে কিনা ম্যাট কেস, সেটা কিন্তু আমরা যাচাই বাছাই করে নেবো। এই জন্য সরাসরিভাবে চলে আসলাম একদম নিচের দিকে। আমরা ডেলি কেসের যে লিস্ট রয়েছে তার মধ্যে যদি চলে আসি, দেখুন 20/3/2024 তারিখের পরবর্তী ডেট ছিল 17/4/2024 তারিখ, সেটাই এখনও পর্যন্ত শো হচ্ছে। এর মানে নতুন করে এখনও পর্যন্ত কিন্তু আমাদের কলকাতা হাইকোর্টে কেসটা মেনশন করানো হয়নি। তো এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন এখনও পর্যন্ত কিন্তু কেসটাকে মেনশন করায়নি আজকে পর্যন্ত, অর্থাৎ 26/4/2024 তারিখ পর্যন্ত। তো চাকরি প্রার্থীরা এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু অনেকটাই হতাশ। তারা কিন্তু ফ্রেন্ডস নিয়মিত নজর রাখছেন অফিসিয়াল ওয়েবসাইটগুলোতে, সেখানে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের ম্যাট কেসের হিয়ারিং সম্পর্কিত কোনো নতুন তথ্য আসছে কিনা সেদিকে সকলেই নজর রাখছেন। বেশ কিছু এই মুহূর্তে দাঁড়িয়ে আনঅফিসিয়াল তথ্য উঠে আসছে, তবে আনঅফিসিয়াল তথ্যগুলোর উপরে সেরকমভাবে ফোকাস না দিয়ে সরাসরিভাবে কিন্তু কেস স্ট্যাটাসের পেজটাকেই কিন্তু ওপেন করে দেখাটা সব থেকে বিশ্বস্ত। সেই কারণে কিন্তু ফ্রেন্ডস এই মুহূর্তে আমরা অবশ্যই কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন করে লাইভ আপডেট আপনাদেরকে দেখাচ্ছি, যেটা কিন্তু আপনারা সব থেকে বেশি বিশ্বাস করেন, কেননা এটা একটা বিশ্বাসযোগ্য অফিসিয়াল ওয়েবসাইট। তাই কিন্তু ফ্রেন্ডস অফিসিয়াল ওয়েবসাইটে নজর না রাখলে আমরা কিন্তু বা আদার্স কোনো জায়গা থেকেই সঠিক কোনো ডেট কিন্তু জানতে পারবো না কেসের পরবর্তী। তো সেক্ষেত্রে কিন্তু কেসের পরবর্তী হিয়ারিংয়ের যে ডেট রয়েছে সেটা এখনো পর্যন্ত মেনশন করানো হয়নি। তো এখনও কলকাতা হাইকোর্টে এসএসসি অর্থাৎ আমাদের স্কুল সার্ভিস কমিশন কিন্তু নেক্সট ডেট মেনশন করায়নি, পরিষ্কার সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো আজ পর্যন্ত এই হচ্ছে বর্তমান আপডেট। ম্যাট কেসের পরবর্তী হিয়ারিং সম্পর্কিত নতুন কি তথ্য আসছে না আসছে সেইগুলো জানার জন্য আমরা অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে নজরদারি রেখে চলেছি। সর্বক্ষণ বিষয়টাকে আমরা পর্যবেক্ষণের মধ্যে রাখছি, যা তথ্য পাবো সেটা নিয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা অবশ্যই কিন্তু আপনাদের সামনে পরবর্তী কোনো ভিডিও ক্রিয়েট করে ডিটেলস আপডেটগুলো শেয়ার করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।